പുറത്തുള്ള ജിക്കിന്റെ നാട് വന്നോരും നിന്നോരും കണ്ടോരുമൊക്കെ താലോലിച്ചോമനിച്ചിട്ടൊരു പേര്.
রাজ্যে কী হচ্ছে আমি জানি তুমি জানো, আর যদি না জানো তাহলে এক লাইনে বলে দিচ্ছি। আরজি করে যে ঘটনা ঘটে সেই ঘটনাটি পুনরাবৃত্তি ঘটে কসবাতে, ল নিয়ে পড়া এক মেয়ে স্টুডেন্টের সাথে। এখানে কিছু মানুষ বলছে পার্টিকে কেন টানা হচ্ছে, মুখ্যমন্ত্রীকে কেন টানা হচ্ছে, ওনাকে কেন ধরা হবে? তো আমি বলছি ওনাকে কেন ধরা হবে। এই যে যখন ভোট আসে, এমপি ভোট হয়, এমএলএ ভোট হয়, পঞ্চায়েত ভোট হয়, মানুষ কেয়ারই করে না কোন আটু ঝাটু লোক সেখানে দাঁড়ালো। মানুষ দেখে ওই পার্টির উপরে কে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, ওই একটা মানুষের মুখের দিকে তাকিয়ে মানুষ ভোটে ভোট দেয়। তারা জানে এই চিহ্নে ভোট দেওয়া মানে ওই মানুষটার হাত শক্ত করা। তো আমাদের পুরো একটা গোটা রাজ্য পুরো একটা ঘরের মতো, আর এই ঘরে যদি কোনো সমস্যা দেখা দেয় তো মানুষ ঘরের যে উপরে বসে আছে, যে গার্জেন, তাকেই ধরবে, অর্থাৎ মুখ্যমন্ত্রীকেই ধরবে, নাকি কুড়ি বছর আগে সিপিএম কি বলে গেছে করে গেছে তাকে ধরবে না। এবার এখানে কিছু মানুষ হট করে উদয় হয় আর বলে যে এই পার্টিকে সরাও, আমার পার্টিকে বসাও, অমুকরে তমুকরে। এরা ভাই নরপিশাচ। কেন বললাম? এদের মনে না বিন্দুমাত্র কোনো শোকতাপ নেই যে জিনিসটা হয়েছে, যা এই ঘটনাটা ঘটেছে। এরা চায় সুযোগে সদ্ব্যবহার করতে, এই পার্টিকে সরিয়ে নিজের পার্টি স্ট্যাবলিশ করতে। বাকি তোর পার্টি হয়তো এখানে ক্ষমতায় নেই, অন্য রাজ্যে তো ক্ষমতায় আছে, সেখানে খোঁজ নিয়ে দেখ এর থেকেও খারাপ কিছু হচ্ছে। তুমি চোদু এখানে বসে আছো তাই দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না। তুই যদি মানুষ হতি তুই বলতি যে ও রাজ্য হোক আর এই রাজ্য হোক, এই জিনিসটা যেন গোড়া থেকে বন্ধ হয়, তোর ফোকাস থাকবে এইদিকে। তো এবার আমাদের করণীয় কি? না আমি এটা বলছি না তুই আন্দোলন কর বা অনলাইনে নিজের আওয়াজ উঁচু কর, না অনেকেই করছে। আমি চাই তুই নিজেকে বোঝা, তুই এই ভুলটা দেখ, আর যদি ভুলটা দেখতে পারিস নিজের পরিবারকে বোঝা, বাকি অন্য কাউকে বোঝাতে যাস না, বোঝাতে পারবিও না। যে ক্ষমতায় বসে আছে না সে সবসময় দেখার চেষ্টা করে আমার যে কোর ভোটার আছে তারা কি আমার ভুলটা দেখতে পাচ্ছে। তারা যখন তার ভুলটা দেখতে পায় তখন সে অনেক রকম পট্টি পড়ানোর চেষ্টা করে, মুখ ঘুরিয়ে দেয়, অন্যদিকে কথা ঘোরানোর চেষ্টা করে, কিন্তু তারপরও তার ভুলটাকে ভুল আর ঠিকটাকে ঠিক তারা দেখতে পায় আর ধরিয়ে দেয়। তখন আসে না একটা গভর্নমেন্টের উপর প্রেশার। আর এটা জানবি এরকম ঘটনা না প্রতিনিয়তই ঘটে চলেছে, কিন্তু সবটা আমাদের সামনে আসে না। যেহেতু এই মেয়েটা অনেক সাহসী, তো প্রতিবাদ জানিয়েছে, তো আমরা সবাই জানতে পেরেছি। এবার বলি ভুলটা, এরকম যখন কোনো কুখ্যাত কাজ হয় নব্বই শতাংশ কেসে যে অভিযুক্ত হয় না সে যে পার্টি ক্ষমতা থাকে সেই পার্টির সাথে কোনো না কোনোভাবে যুক্ত থাকে। এবার এটা শুনে যদি কেউ বিমুখ হয়ে যায় না তাহলে সে বলদ না, সে বলদ সাজার চেষ্টা করছে। সে যেহেতু ওই পার্টিতেই থাকে তার ভিতরে এই উগ্র মেজাজটা কাজ করে যে দুর্বল, আমার কে কী করবে, আমি নিজেই গভর্নমেন্টের ছাতায় বসে আছি। তো এটা হচ্ছে সবথেকে বড় ভুল আর সবথেকে বড় প্রবলেম। সলিউশনও বলে দিচ্ছি। তো এবার যদি মুখ্যমন্ত্রী একটা কড়া স্টেপ নেয়, দেখার মতো একটা শাস্তি দেয়, তারপর যদি প্রেস কনফারেন্স করে আর ক্লিয়ার কাট একটা মেসেজ দেয় যে দেখো ভাই আমি ফিমেল, আমি একজন মেয়ে, তাই আমার রাজ্যে আমি ফিমেলদের মানে মেয়েদের সেফটি সবার উপরে রাখবো, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করবো না। আমার চোখে যদি ভুল পড়ে আমি দেখবো না ভাই আমার পার্টি অমুক পার্টি তমুক পার্টি, আমি কিন্তু মাঝখান দিয়ে ছেড়ে দেবো। জাস্ট একটা ক্লিয়ার স্টেটমেন্ট, উপর থেকে নিচতলা না সব সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। কারণ উপরতলা যদি নড়বড় হয় নিচ পর্যন্ত নড়বড় করবে, আর উপরতলা যদি করা থাকে নিচ পর্যন্তই কর করে থাকবে। এতে করে কী হবে, এই যে একটা মেয়ে আমায় ডিএমএ এসে বললো তাতে আমি এরপর পড়তে চাই, কিন্তু আমার মা বাবা সেই সাহসটাই পাবেন, অ্যাটলিস্ট এর মা বাবা সেই সাহসটা পাবে মেয়েকে পড়ানোর বা একটু দূরে ছাড়ার বা সরকারি স্কুল কলেজে পড়ানোর, যে না আমি আমার মেয়েকে পড়তে দিই, আমার মেয়ের পিছনে একটা বড় মা দাঁড়িয়ে আছে। বাট এই সাহসটা যদি আপনি প্রোভাইড করতে না পারেন, এরপর যখন আবার ভোটের প্রচারে যাবেন আর বলবেন যে বাংলা নিজের মেয়েকে চায়, মানুষও কনফিউজ হয়ে যাবে যে কোন মেয়েকে চায়, কী চায়, আর ভোটের মুখে এসেই কেন চায়।